হাইকোর্টকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। সাঈদীকে ভারতের নির্দেশে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, বলছেন মাসুদ সাঈদী। ট্যাগের রাজনীতি থেকে এখনো বের হতে পারেনি, বলছেন আসিফ নজরুল। বালু বিক্রির টাকা ভাগাভাগি নিয়ে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত আট। ফায়ার সার্ভিসের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। এবং সর্বশেষ জানাবো, গাজায় বর্বর হত্যাযজ্ঞ চলছে, নিহত আরও অর্ধশতাধিক ফিলিস্তিনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাইকোর্টকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে কমিশন গঠন করার কথা বলেছিলেন অন্তর্বর্তী সরকার। তবে এই হত্যাকাণ্ড নিয়ে দুইটি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরকার সরে এসেছে বলে হাইকোর্টকে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে তথ্য জানান deputy attorney general Tanim Khan. এর আগে বিডিআর হত্যার পুরো ঘটনা তদন্তে কমিশন গঠনের কথা বললেও আজ এমন তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর বিডিআর হত্যার পূর্ণ তদন্ত চেয়ে আন্দোলন শুরু করে সরকার। এর আগে দোসরা ডিসেম্বর রাষ্ট্রপক্ষ হাইকোর্টকে জানায় তারা কমিশন গঠন করেছেন, কিন্তু পরে দুপুরে সেই বক্তব্য থেকে সরে আসে রাষ্ট্রপক্ষ। পিলখানায় বিডিআর সদর দপ্তরে দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন হত্যাকাণ্ডের শিকার হন। এই ঘটনায় প্রথমে রাজধানীর লালবাগ থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। পরে এসব মামলায় নিউ মার্কেট থানায় স্থানান্তরিত হয়। সিআইডি দীর্ঘ তদন্ত শেষে হত্যা মামলায় তেইশ বেসামরিক ব্যক্তি সহ প্রথমে আটশো চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। এছাড়া বিস্ফোরক আইনে করা মামলায় আটশো আট জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় সিআইডি। পরে আরও ছাব্বিশ জনকে অভিযুক্ত করে মোট আটশো চৌত্রিশ জনের বিরুদ্ধে সম্পূরক অভিযোগপত্র দেওয়া হয়। বিচার চলাকালে তৎকালীন বিডিআর এ ডিএডি রহিম সহ চার আসামির মৃত্যু হয়। মামলায় আসামিদের মধ্যে বিএনপি নেতা ও সাবেক এমপি নাসির উদ্দিন আহমেদ পিন্টু এবং স্থানীয় আওয়ামী লীগ নেতা তোরাব আলীরও দণ্ড হয়। সাজা ভোগকালীন পিন্টু অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। রক্তক্ষয়ী এই বিদ্রোহের প্রেক্ষাপটে বাংলাদেশ সীমান্তরক্ষী এ বাহিনীর নাম পরিবর্তন করা হয়। নাম বদলের পর এ বাহিনী এখন বর্ডার গার্ড বাংলাদেশ হিসেবে পরিচিত। সাঈদীকে ভারতের নির্দেশে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, বলছেন মাসুদ সাঈদী। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখায় শেখ হাসিনা পরিকল্পিতভাবে দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে বলে মন্তব্য করেছেন আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট মাসুদ সাঈদী। সাঈদী পুত্র মাসুদ সাঈদী বলেন, কেন তারা আল্লামা সাঈদীর কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছে? কারণ ভারতীয় রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের উপর চেপে বসত, তখন সবার আগে বাঘের মতো গর্জে উঠত আল্লামা সাঈদীর কণ্ঠ। তিনি আরো বলেন, আল্লামা সাঈদীকে দুই হাজার দশ সালের উনত্রিশে জুন গ্রেপ্তার করা হয় ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার হাস্যকর মামলায়, কিন্তু বিচার করেছে তথাকথিত যুদ্ধাপরাধ মামলায়। আল্লামা সাঈদীকে যুদ্ধাপরাধ মামলায় গ্রেপ্তার করার মতো প্রমাণাদি সরকারের হাতে ছিল না। তাকে অন্যায়ভাবে আটকে রাখা মুসলিম উম্মার ক্ষতি হয়েছে, বাংলাদেশের ক্ষতি হয়েছে। যুদ্ধাপরাধের টোটাল অভিযোগটাই হলো একটা নাটক। ট্যাগের রাজনীতি থেকে এখনো বের হতে পারেনি বলছেন আসিফ নজরুল। ট্যাগের রাজনীতি থেকে বের হতে না পারলে জুলাই গণ অভ্যুত্থান বৃথা হয়ে যাবে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, শেখ হাসিনার আমলে হয়রানি করার জন্য জেনে বুঝে ট্যাগ দেওয়া হতো, সেই ট্যাগের রাজনীতি থেকে আমরা এখনো বের হতে পারিনি। গণ অভ্যুত্থান নিয়ে তিনি বলেন, ট্যাগ দিয়ে মানুষকে অপরাধী বানিয়ে আওয়ামী লীগ যে রাজনীতি করতো তা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যদি তা না পারি তাহলে জুলাই গণ অভ্যুত্থান বৃথা হয়ে যাবে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শত শত মানুষের জীবনের বিনিময়ে সেই পরিস্থিতি থেকে আমরা মুক্তি পেয়েছি, এমনটা উল্লেখ করে আসিফ নজরুল বলেন, এখন যদি বৈষম্য দূর করা না যায় তাহলে গণ অভ্যুত্থানে নিহতদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। বালু বিক্রির টাকা ভাগাভাগি নিয়ে বিএনপি দু গ্রুপের সংঘর্ষ, আহত আট। সিরাজগঞ্জের কাজীপুরে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। যমুনা নদীর চরে জেগে ওঠা বালু বিক্রির টাকা ভাগাভাগি ও আধিপত্য বিস্তার নিয়ে এই সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষে অন্তত আট জন আহত হয়েছেন। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও সিরাজগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্র জানায়, উপজেলার সিঙ্গাবাড়ি এলাকায় যমুনা নদীর ভাঙন রোধে জিও ব্যাগ ডাম্পিং প্রকল্পের কাজ চলছে। এ কাজে পানি উন্নয়ন বোর্ডের ঠিকাদারি প্রতিষ্ঠান অবৈধভাবে যমুনায় জেগে ওঠা চর থেকে বালু সংগ্রহ করে জিও ব্যাগে ভরছে। এতে উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান বাবলুর ছেলে মেহেদী হাসান সুমন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আসাদুল ইসলামের লোকজন ওই ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে প্রতিদিন নৌকা প্রতি নির্দিষ্ট পরিমাণ চাঁদা নেন। এ চাঁদার টাকা ভাগাভাগি ও আধিপত্য বিস্তার নিয়ে তাদের মধ্যে সংঘর্ষ হয়। চাঁদা নেওয়ার বিষয়টি অস্বীকার করে মেহেদী হাসান সুমন বলেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আসাদুল ইসলাম, গায়া গান্ধাইল ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম সুইট ও ছাত্রদল নেতা নবী সহ আরো কয়েকজন প্রতিদিন বালুর নৌকা প্রতি চাঁদা তোলেন। এ চাঁদা তুলতে নিষেধ করায় আমার মা উষা বেগম সহ পাঁচজনের উপর অতর্কিত হামলা চালিয়ে গুরুতর আহত করেন। ফায়ার সার্ভিসের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। দেশের যে কোনো দুর্যোগে সুনাম কুড়ানো ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ উঠেছে। নেপথ্য সংস্থাটির বেশ কিছু কর্মকর্তা, স্থানীয় দালাল শ্রেণীর আওয়ামী লীগ নেতা বিষয়টি গড়িয়েছে মামলা দুদকের গণশুনানি পর্যন্ত। সরকারিভাবে জমি অধিগ্রহণ না করায় উঠেছে বিতর্ক। ডুবুরি সেবা না কর্মচারী কল্যাণের নামে জমি দখল করে কেনার চেষ্টা করা হচ্ছে সেটি স্পষ্ট নয়। সংশ্লিষ্টদের অভিযোগ, ফায়ার সার্ভিসের জমি প্রয়োজন হলে অধিগ্রহণ করবে, কিন্তু তারা প্রশাসনের পাশাপাশি পেশি শক্তি দিয়ে আগে দখল করেছে, পরে দালাল দিয়ে কিনছে। এতে প্রকৃত মূল্য পাচ্ছে না ক্রেতা, আসছে না নিষ্কণ্টক জমিও। তাৎক্ষণিক সুবিধা পেতে অন্যের কাছে বিক্রির জমিও দলিল করে দিয়েছে দালাল। এমনকি আট একর দখলে নিয়ে জোরপূর্বক উঁচু সীমানা প্রাচীর দিয়েছে, অথচ তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত কিনেছে মাত্র চার একর। জোরপূর্বক সীমানা প্রাচীর দেওয়া বন্ধ হয়ে গেছে, ভেতরে বসবাসকারীদের যাতায়াত বিঘ্ন হচ্ছে, চাষাবাদ। বৈধ মালিকদের বসত বাড়ি ছাড়তেও চাষাবাদ বন্ধ করতে ফায়ার সার্ভিসের পোশাকে ভয়ভীতি প্রদর্শন, শারীরিক নির্যাতন ও গুম করারও ঘটনা ঘটেছে বলে অভিযোগ।
স্থানীয়রা বলছেন, আমাদের বাড়ির ওয়াশরুমে যেতে দিচ্ছে না, রোপণ করা ধান তুলে ফেলছে, নাগরিক কোনো অধিকার দিচ্ছে না, জমি অধিগ্রহণ করে না, ন্যায্য দামে কেনেও না, আবার কোথাও বিক্রি করতে দিচ্ছে না, খাজনা দিতে পারছে না। তবে ফায়ার সার্ভিসের কর্মী ও কর্মকর্তারা বলছেন, জমি তো তুলে নিয়ে যাচ্ছি না, জমি জমি জায়গায় থাকছে, আমরা বাউন্ডারি দিচ্ছি, তাতে কি সমস্যা? যারা জমির মালিক তারা প্রমাণ সাপেক্ষে মূল্য নিয়ে যাবে। আর জমির মালিকদের বিরুদ্ধে মামলা দিয়ে প্রতিষ্ঠানটির মহাপরিচালক বলেছেন, তারা শান্তিপূর্ণ সমাধান চান। সরেজমিনে দেখা যায়, কক্সবাজার ইনানী সৈকতের কাছাকাছি মেরিন ড্রাইভ সড়কের কোল ঘেঁষে আট একর এলাকায় চলছে কর্মযজ্ঞ। সাইনবোর্ডে লেখা ক্রয়সূত্রে এই জমির মালিক ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। তিন দিকে দেওয়ালে ঘেরা, একদিকে টিন, কিন্তু দেওয়াল তোলারও কাজ চলছে, তদারকি করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। ভেতরে মানুষের বাড়ি, জমিতে ধান, তবে ভেতরে বসবাসকারী নাগরিকদের জন্য রাখা হয়নি কোনো পথ। বরং তারা অভিযোগ করেছেন, প্রতিনিয়ত তাদের শারীরিক নির্যাতন সহ নানাভাবে চাপ প্রয়োগ করা হচ্ছে জমি দখল ছেড়ে দিতে। কলেজ পড়ুয়া মেয়েও রেহাই পাচ্ছে না ফায়ার কর্মী ও তাদের সহযোগীদের নির্যাতনের হাত থেকে। ফায়ার সার্ভিসের সীমানা প্রাচীর তোলা এলাকার ভেতরে ঢুকে খালেদা বেগম নামে একজন অভিযোগ করে বলেন, এখানে আমাদের বাড়িঘর ও চাষের জমি আছে, চারদিকে দেওয়াল দিয়ে ঘেরাও করে ফেলছে, বের হতে পারি না, বন্যায় পানির নিচে পড়েছিলাম, তারপরও তারা আমাদের অধিকার বঞ্চিত করেছে। আমরা রাস্তার জন্য বিচার চাইলে চেয়ারম্যান সহ সবাই মিলে বসে রাস্তা দিতে বলছে, কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা মানে না। তিনি বলেন, এ পর্যন্ত সাতবার আমাদের উপর হামলা করেছে, আমার কলেজ পড়ুয়া মেয়ের গায়েও আঘাত করেছে, ইজ্জত নষ্টের হুমকি দিয়েছে। থানায় মামলা বা অভিযোগ নিতে চায় না। অনেক দিন দরবার করে একবার অভিযোগ নিলেও সামাজিক মর্যাদার জন্য সেখানে মেয়ের বিষয়টি উল্লেখ করিনি। মেয়ের বাবাকে একবার তুলে নিয়ে গেছে, কয়েকবার তাকে গুম করার চেষ্টা করেছে, আমরা তাকে লুকিয়ে রাখি। এ নিয়ে বিভিন্ন জায়গায় বিচার চেয়েও পাইনি। আমরা আমাদের ভিটামাটিতে নিরাপদে থাকতে চাই। আবুল হোসেন নামে আরেক ভুক্তভোগী বলেন, আমাদের এখানে পৈতৃক সূত্রে ষাট শতক জমি আছে, আর আমার বড় ভাইয়ের খরিদ সূত্রে জমি আছে দশ শতক, মোট সত্তর শতক। আমরা এখানে চাষাবাদ করি, এখানেও ধান আছে। স্বৈরাচারী সরকারের আমলে তারা জোরপূর্বক দেওয়াল তুলেছে, চাষাবাদ করতে গেলে তারা বাধা দেয়। গাজায় বর্বর হত্যাযজ্ঞ চলছেই, নিহত আরো অর্ধশতাধিক ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় কমপক্ষে আরও পঞ্চান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটি নিহতের মোট সংখ্যা চুয়াল্লিশ হাজার নশো ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই মামলায় আহত হয়েছেন আরো লক্ষাধিক ফিলিস্তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকা ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরো পঞ্চান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ হাজার নশো তিরিশ জন পৌঁছেছে বলে অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, নিরলস এই হামলার আরও অন্তত এক লাখ ছ হাজার ছশো চব্বিশ জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনী অব্যাহত আগ্রাসনে পঞ্চান্ন জন নিহত এবং আরও একশো সত্তর জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনো দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকা অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল ও শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।